আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গবাদি পশুর দুর্গন্ধযুক্ত পায়খানা একটি একটি মারাত্মক রোগের ইঙ্গিত। এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন বা আপনার খামারে যে গরু পালন করে থাকেন, এই গরুর যদি এই ধরনের পায়খানা হয়ে থাকে তাহলে আপনার গরুটির বুঝতে হবে একটি মারাত্মক রোগের লক্ষণ দেখা দিচ্ছে। এখন যদি আপনি ট্রিটমেন্ট না করেন তাহলে আপনার গরুর ক্ষতি হতে পারে এবং আপনার খামার থেকে লস হতে পারে। তাই আপনারা পাতলা পায়খানা হলে বা দুর্গন্ধযুক্ত পায়খানা হলে আপনারা বসে থাকবেন না, আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। কেননা দেখা যায় ডায়রিয়া রোগটি হলে পানি শূন্যতা দেখা দেয় এবং এ সময় ডায়রিয়ার সাথে সাথে রক্ত পায়খানা করলে মারাত্মকভাবে রক্তমাশা হতে পারে বা আম পড়তে পারে বা অনেক সময় কোষ্ঠকাঠিন্য, পাতলা পায়খানা হয়ে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। তাই আপনারা কোনো সময় গরু অসুস্থ হলে বা পায়খানা জাতীয় সমস্যা দিলে বসে থাকবেন না, আপনারা নিয়মিত ট্রিটমেন্ট করবেন। আর যদি আপনি সঠিক যে ট্রিটমেন্ট বুঝে তার কাছ থেকে ট্রিটমেন্ট না করতে পারেন বা সঠিক রোগ যদি ধরতে না পারেন তাহলে আপনার অর্থের অপচয় হবে, গরুর কোনো উন্নতি হবে না, দিন দিন অবনতির দিকে যাবে। সাধারণত এই পাতলা পায়খানা বিভিন্ন কারণে হতে পারে। কোনো প্রকার নষ্ট খাবার বা কোনো প্রকার অ্যান্টিবায়োটিক অতিরিক্ত ব্যবহার করলে এই পাতলা পায়খানা হতে পারে। অনেক সময় দেখা যায় যে খড়ের সাথে যে সাদা সাদা ফাঙ্গাস আছে, এই ফাঙ্গাস জাতীয় যদি কোনো খাবার খেয়ে থাকে তাহলেও এই পাতলা পায়খানা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় প্রথমে একটু শক্ত বা আমামযুক্ত পায়খানা করে, তারপর অনেকদিন যাবৎ পায়খানা করে না, এরপর আবার ডায়রিয়া শুরু হয়ে যায়। অনেক সময় দেখা যায় এই ডায়রিয়ার সাথে সাথে অনেক সময় পেটও ফাঁপ দেয়, কারণ পেটের ভিতর বদহজম হয়েছে বা পেটের ভিতরে একবার টক্সিন উৎপাদন হয়েছে। এই টক্সিন উৎপাদন হলেই পাতলা পায়খানা হয় এবং পায়খানা থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ আসে। অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা থেকে দুর্গন্ধ আছে, সাথে সাথে আম রয়েছে বা ইকোলাইয়ের সমস্যা রয়েছে, বা এই সমস্যা যদি দেখা দেয় তাহলে আপনার বুঝতে হবে আপনার গরুটির পেটে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যদি আপনি ট্রিটমেন্ট না করেন গরুর শরীর থেকে ইলেকট্রোলাইট এবং ভিটামিন চলে যাবে এবং গরুটি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, তখন ডিহাইড্রেট হয়ে গরুটি মারাও যেতে পারে। তাই আপনারা ডায়রিয়াজনিত সমস্যার জন্য বসে থাকবেন না, দ্রুত ট্রিটমেন্ট নেবেন। এবং রক্ত আমাশা যদি হয়ে থাকে বা আমাশাযুক্ত পায়খানা হয়ে থাকে তখন সেই ধরনের ট্রিটমেন্ট করবেন বা অল্প অল্প পায়খানা করলে। তাই আপনারা বসে থাকবেন না, নিয়মিত একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি গরুটি ট্রিটমেন্ট করবেন। আপনি যদি খামারি বুঝবান হয়ে থাকেন বা পূর্বে ট্রিটমেন্ট করে থাকেন তাহলে সেই নির্দেশনা অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।